সম্প্রতি জলপাইগুড়ির BSF ক্যাম্পের আবাসন থেকে উদ্ধার করা হয়েছে ধূপগুড়ির নাবালিকাকে। রবিবার ওই নাবালিকা ও তার পরিবারের সাথে কথা বলতে আসেন রাজ্য শিশু সুরক্ষা কমিশন বা WBCPCR এর তিনজনের এক প্রতিনিধি দল। এদিন জলপাইগুড়ি সার্কিট হাউসে ওই পরিবারের সাথে কথা বলেন কমিশনের প্রতিনিধিরা। কমিশনের অ্যাডভাইজার অনন্যা চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন দুই সদস্য অর্পিতা ঘোষ ও রাজাময় মুখার্জি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে WBCPCR এর অ্যাডভাইজার অনন্যা চক্রবর্তী বলেন, BSF ক্যাম্পের আবাসনে নাবালিকাকে ধর্ষণ করার চেষ্টা করা হয়, যার বিরুদ্ধে এই অভিযোগ সে BSF জওয়ানেরই ছেলে। মেয়েটির সাথে ছেলেটি অ্যাপের মাধ্যমে যোগাযোগ করে, তাদের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়। ছেলেটি অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করেছিল, তাকে নেশা করানো হয় যাতে তার মাথা ঠিকঠাক কাজ না করে। কিন্তু মেয়েটি অত্যন্ত বুদ্ধিমতী, সে মাথা ঠান্ডা রেখে সেখান থেকেই পরিবারের সাথে যোগাযোগ করে। যতটা জানতে পেরেছি অভিযুক্ত একজন নাবালক, তাকে গ্রেফতার করা হয়েছে। পক্সো ধারাতেই এর বিচার হবে। এক্ষেত্রে BSF এর ভূমিকা নিয়েও আমাদের প্রশ্ন রয়েছে বলে তিনি জানান। কমিশনের সদস্য অর্পিতা ঘোষ বলেন, এমন ঘটনা নতুন নয়, গোটা উত্তরবঙ্গ জুড়েই BSF এর অত্যাচার রয়েছে। এক্ষেত্রে হয়তো BSF সরাসরি ঘটনার সাথে যুক্ত নয়, কিন্তু BSF এর ছেলে এমন কাজটি করেছে, তাই BSF এর নিরাপত্তা নিয়েও প্রশ্ন রয়েছে বলে তিনি মন্তব্য করেন।
যেটা এক্ষুনি আলোচনা হচ্ছিল যে BSF এর ক্যাম্পে কি করে, এটা কিচ্ছু নতুন নয়। আমার মনে আছে, আমি তখন এমপি বালুরঘাট, 2017 সাল মোস্ট প্রবাবলি, একটি মেয়েকে এরকম BSF ক্যাম্পে অকথ্য অত্যাচার করা হয়, যেটা নিয়ে আমি তখন মুভ করেছিলাম এবং তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন রাজনাথ সিং, তিনি সেটা নিয়ে পার্লামেন্টে তার জবাবও দিয়েছিলেন এবং তারপরে একজন সিও যান এবং তিনি গিয়ে সেগুলো নিয়ে কাজ করেন। এরকম কিন্তু BSF গোটা উত্তরবঙ্গ জুড়ে, যেহেতু আমাদেরটা একদম বর্ডার লাইন এখানে, গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু BSF এর অত্যাচার ভয়ঙ্কর বেশি। এটা হয়তো ইনসিডেন্টালি BSF directly নয়, তার ছেলে, কিন্তু এগুলো তো এরকম হঠাৎ করে ঘটে যায় না, এগুলোর একটা ইতিহাস থাকে। এবং BSF আজকে যদি বলে যে হ্যাঁ আমরা তুলে দিয়েছি, তো তুলে না দিয়ে ওরা করবেন কি? মানে এটা কোনো মহত্তর কাজ তারা করেননি, এটা BSF কে বুঝতে হবে। এবং
বাইরের ঢুকলো কিভাবে সেটাই তো প্রশ্ন। বাইরের থেকে আমরা যেখানে অনেকেই
হ্যাঁ, তার মানে সিকিউরিটি, কোয়েশ্চেন অফ সিকিউরিটি উঠে যাচ্ছে। তার মানে BSF এর ওখানে যে কোনো লোক যে কোনো মেয়েকে নিয়ে বা যে কোনো অন্য লোককে নিয়ে ঢুকে যেতে পারে, তার মানে তো BSF এর গোড়ায় গলদ আছে। BSF কে অবিলম্বে আমার মনে হয় যদি সত্যিই BSF কে ভালো কাজ করেছে প্রমাণিত করতে হয়, তাহলে BSF কে আগে নিজেদের দিকে তাকাতে হবে যে তাদের কি কি করণীয় আছে। এভাবে আদারওয়াইজ একটা ক্যাম্পাসের মধ্যে, ক্যাম্পের মধ্যে ঢুকে যাচ্ছে এরকম একটা বাচ্চা মেয়ে এবং বলছে হেলমেট পরে চলো, আমি শুনলাম মেয়েটি বললো, মানে অদ্ভুত ব্যাপার, পুরো জিনিসটা আমার খুব অদ্ভুত লেগেছে।
আপনারা কি স্টেপ নিচ্ছেন, কি জানতে পারলেন? ছেড়ে দাও, আমি নিচ্ছি।
অর্পিতাই মূলত কথা বলেছে ওর সঙ্গে।
যেটা হয়েছিল যে ও মেয়েটির সঙ্গে পরিচিতি হয়েছিল ছেলেটির কোনো একটা অ্যাপের মাধ্যমে। তারপরে মেয়েটির সঙ্গে ওর বন্ধুত্ব তৈরি হয় এবং ছেলেটি ওর অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করে, ওকে রাত্রিবেলায় আটকিয়ে রাখে বাড়িতে এবং তারপরে ওকে ভয় দেখায়, ওকে ছুরি আছে, ছুরি দিয়ে ভয় দেখায়, ওকে জোর করে নেশা করায় যাতে ও মানে মাথা ঠিক করে কাজ না করে এবং তারপরে ওর নানা রকম ভিডিও তোলে ইত্যাদি। কিন্তু মেয়েটি অত্যন্ত সাহসী মেয়ে, এত কিছুর পরেও কিন্তু ও মাথা ঠান্ডা করে ওখান থেকে বেরিয়ে আসতে পেরেছে। ও সময় মতন ও বাড়ির লোককে ওর লোকেশন পাঠিয়ে দিয়েছে, ওর বান্ধবীকে ফোন করে মেসেজ করে বলে দিয়েছে আমি এখানে আছি, আমাকে বাঁচা, আমাকে ওরা কিন্তু সবাই মিলে ধর্ষণ করার চেষ্টা করছে ইত্যাদি, এরকম প্ল্যান করছে এবং সেই জন্যেও বেরিয়ে আসতে পারে। খুবই সাহসী মেয়ে, খুবই পড়াশোনায় ভালো, বুদ্ধিমতী মেয়ে, ইন্টেলিজেন্ট মেয়ে, খুব ভালো মেয়ে।
ইন্টেলিজেন্ট, খুব ইন্টেলিজেন্ট।